কারণ যে তারা বিশেষ করে না যে আমি সাউথ আফ্রিকান যে তারা মানে কো যে নোয়াখালীর যেন শিখছি এদের বাংলাদেশের বাইরে এদেরও মানে অশিক্ষিত মানুষ বুঝে না এটা জানে না বুঝে না বা একটু লেখাপড়া কমে এরকম হইতে পারে বুঝেন না আসারের দিকে দেখবেন আসুলের দিকে তাকাবেন দেখবেন এই অরিজিনে আয় সাউথ আফ্রিকান এরকম কোনো বাঙালি হইতে পারে কোনো বাঙালি আছেন বাসা আমি শিখছি চেষ্টা করছি যে কোনো জিনিস আপনি চেষ্টা করলে অফিসে পারি যাবেন ঠিক আছে ইনি হলেন পৃথিবীর একমাত্র ট্যালেন্ট যাকে সুপার ট্যালেন্ট বলা হয় আসলে পৃথিবীতে আমি অনেক মানুষ দেখছি এই মানুষটা কিন্তু একটা ফিস কেন এই কথা বলছি এই মানুষটা এত সুন্দর করে বাংলা বলে যে একজন বাংলাদেশি ওর মতো বাংলা বলতে পারে না অথচ এই মানুষটা সাউথ আফ্রিকা জন্ম হয়েছে তার এখানে ইভেন তিনি সাউথ আফ্রিকার একজন কৃষ্ণাঙ্গ পরিবারের ছেলে যার মুখে বাংলা শুনে মানুষ এতটাই সারপ্রাইজ হয় যে কেউ কেউ বিশ্বাস করতে চায় না আসলেই কি তিনি সাউথ আফ্রিকান ওর বাংলাদেশি অনেকে আবার প্রশ্ন তুলেছেন যে ওর বাবা বাংলাদেশি হতে পারে আসলে এটা হচ্ছে আপনার একটা ভুল ধারণা এই মানুষটা সম্পূর্ণ সাউথ আফ্রিকান নাগরিক এবং আপনারা তার চুল দেখে বুঝতে পারছেন যে তার এখানে জন্ম হয়েছে সো মইন অনেকেই তোর মুখে বাসা শুনে বিশ্বাস করে না অনেকেই মনে করে তোর বাড়ি নোয়াখালী তোর তোর দেশের বাড়ি বাংলাদেশি তোর ন্যাশনালিটি বাংলাদেশি তাদের সম্পর্কে কি বলবি এখনো মানুষ কনফিউজ তুই আসলে কোন দেশের মানুষে কেন কনফিউজ হয় বাংলাদেশের মানুষে কি চুল এরকম কখনো হইতে পারে দাঁড় চুলে দিগুলি তো অনেক চুল কাটতেছে নাকি লিগে অনেকগুলো মানুষে বিশ্বাস করে না যে আমি একজন সাউথ আফ্রিকা ঠিক আছে তো আপনি তো আরে দেখতেছেন না চুল কিন্তু এরকম এরকম কোনো বাংলাদেশের মানুষ আছে এরকম কোনো বাংলাদেশের নেই ঠিক আছে তো যে তারা বিশেষ করে না আমি এর আগেও বলছি যে আমি साउथ আফ্রিকাতে বাংলা যেগুলা নেসিগুনে জিজ্ঞেস করেন আমার বাড়িতে অনেক বাঙালি আছে জেনে আছে জাফরও রাশি জেরিমি রোগলা আছে মাসফুত কুমালঙ্গ বাঙালি গুলা মাসুমা গুলা আছে আনসান আছে রাশি আছে বিগুনা আছে আলিও আছে ঠিক আছে এইগুনি একটু প্রশ্ন করি তার প্রশ্ন জমে ধরে আমার সিনে এইগুনে একটু প্রশ্ন করি মানে কেন কেন বাংলা ভাষা শিখছি ঠিক আছে নি মাউন ভাই আরে বাংলা ভাষা শিখেছে অনেক বাঙালি মানে জানে যেতে ঠিক আছে আমি প্রশ্ন করি ঠিক আছে তো আমরা যদি না ভাষা কেন শিখলে টেস্ট করলে যে কোনো জিনিস আসলে যে বিশ্বাস করার কোনো ওয়ে নেই কেন আমি তোকে বলি মইন তুই যেভাবে আসলে বাংলা বলস এত থ্রোলি এত হাইলিভাবে আসলে কেউ আমাদের নিজের দেশের মানুষরা এত সুন্দর করে বাংলা বলতে পারে না এবং তোর মুখে বাংলা শুনে অনেকেই হা করে তাকিয়ে থাকে আসলেই কি এই মানুষটা কোন দেশের আসলেই সো অনেকেই দেখছি আবার তোর নোয়াখালীর ভাষা নিয়ে কথা উঠেছে যে তুই বাংলা ভাষা শিখছস কিন্তু তুই বাংলা ভাষা শিখোস নাই তুই শিখছস নোয়াখালীর আঞ্চলিক ভাষা এই ধরনের মফিস এবং মদন টাইপের মানুষদের কি বলবি আসলে এটা আর কী বলুন এতটা যদি কোনো নোয়াখালীর বাসীদের নোয়াখাল মানে বাংলাদেশের বাইরের ভাষা তাহলে তুই এ তারা আমার কথাটা বুঝে কেন নাই যেন বাংলা ভাষা বলতেছে এ তারা বুঝে বুঝে কেন নোয়াখালী তোল বাংলাদেশের বৃত্তি ঠিক আছে নোয়াখালী তো বাংলাদেশের ভিত্তি তো আমরা যদি কন যে নোয়াখালী ভাষা শিখছি এটা তো আমরা ঠিক আছে আর এই ভাষা বলে তোর কি মনে হয় যে বাংলাদেশের মধ্যে শুদ্ধ সুন্দর নাকি নোয়াখালীর ভাষা সুন্দর আমার আমার কাছে নোয়াখালীর ভাষা সুন্দর আমি যেভাবে বলতেছি মানে একটা যে বাংলা মন করতেছে মানে বাংলা ভাষা আমি মনে বলতেছি আমার কাছে একটা মানে ইন্টারেস্ট মানে একটা মানে একটু মজা আছে ঠিক আছে আমি এই ভাষাটা বলতেছে আমার একটা পাওয়ার আই আমি বাংলা ভাষা বলতেছি মানে নিজে নিজে তুমি কি করতে মানে ভালো লাগতেছে মানে একটা অ্যাকশন লাগে যে আমি ওন বাংলা ভাষা কথা করতেছি মানে বাংলা ভাষা কথা বলতেছি ঠিক আছে এই ভাষাটা শিখতে আমার অনেক ভালো লাগে ঠিক আছে আমি ফোর্থ টু সেকেন্ডে সেকেন্ডে বাংলা ভাষা করলে আমার তুমি ভালো লাগে এর জন্য আর সাউথ আফ্রিকার বন্ধু বান্ধব নাই মানে কোনো কারো না আমার বেগুন আর বন্ধু বন্ধু বাঙালি ঠিক আছে বাংলাদেশের মানুষরা ঠিক আছে আমি যে কোনো বা আজ চাকরিতে ছুটে হাইছি আমার ব্যবসা আজকে বন্ধ আই যে বাঙালি ওই দশ টকাল আসে ঠিক আছে কিন্তু সাউথ আফ্রিকান লোকের আর লোকের চলতে চলতে আর ভাল লাগে না ঠিক আছে কিনলিকে মানে বাংলাদেশের মানুষের লোকের থাকতে থাকতে আমার মন নিতেন ভুই গেছে গিয়ে ঠিক আছে আমি আমার দেশের লোকের লোককে বললি আমি এ মজাটা পাই না বুঝলো আমিও বাঙালির লোকের বললি সব বিশ ঘন্টা বলি বাঙালির লগ আমার শান্তি লাগে এর জন্য আর কি বাংলা ভাষা আসলে আমার মতে তুই যদি বাংলা ভাষা শুদ্ধ শিখতি কিংবা আদার্স অঞ্চলের ভাষা শিখতি কিন্তু এতটা ভালো লাগতো না আমার সত্যিকার মনে হয় যে বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ নোয়াখালীর ভাষা হওয়া দরকার নোয়াখালীর ভাষার মধ্যে কমেডি এখানে মিশে আছে অনুভূতি এবং এই ভাষাটা বললে মনে হচ্ছে যে আপনি মনের ভাব একদম ভিতর থেকে প্রকাশ করতে পারছেন তারপরেও কেউ কেউ আছে যারা নোয়াখালী বাসা নিয়ে প্রশ্ন তোলেন আসলে যে উনি কেন নোয়াখালী বাসা শিখল নোয়াখালীর মানুষ এটা প্রমাণ করে দেখাইছে আসলে নোয়াখালীর মানুষ বহির্বিশ্বে কতটা পরিচিত এবং নোয়াখালীর মানুষ কতটা সুনামধন্য বিদেশে বিদেশের বাইরে এবং পৃথিবীর সব দেশে নোয়াখালীর মানুষ কতটা আসলে তাদেরকে বিস্তার করতে পারে তোকে না দেখলে আসলে বোঝা যাবে না সো লাস্ট কি বলবি বাংলাদেশিদের সম্পর্কে যেই মানুষগুলো তোর বাসা নিয়ে প্রশ্ন তোলে যে আপনি তো বাংলা ভাষা শিখেন নাই আপনি শিখছেন নোয়াখালী ভাষা তাদের সম্পর্কে কি বলবি নোয়াখালীর মানুষ যেটা মানুষও করতে পারে না মানুষ আমরা নোয়াখাল আমরা করতে পারবো কিন্তু আমরা জাপানুঝি কারণ যে তারা বিশেষ করে না যে আমি সাউথ আফ্রিকান যে তারা মানে কো যে নোয়াখালীর বাচ্চাদের শিখছি বাংলাদেশের বাইরে তাদের মানে অশিক্ষিত মানুষ বুঝেন না এটা জানে না বুঝে না বা একটু লেখাপড়া কমে এরকম হইতে পারে বুঝেন না আপনার আসারের দিকে দেখবেন আসলের দিকে তাকাবেন দেখবেন এই অরিজেন আয় সাউথ আফ্রিকা না এরকম কোনো বাঙালি হইতে পারে এরকম কোনো বাঙালি আছে ভাষা আমি শিখছি চেষ্টা করছি যে কোনো জিনিস আপনি চেষ্টা করলো অফিসে পারি যাবেন ঠিক আছে আজ বাংলা ভাষা বুঝে জানি আজ যেন বাংলা ভাষা শিখছি সবাই তো আর খুশি নয় ঠিক আছে না সবাই মানুষ কি হোম নাকি কেউ দেখলে আজ বাংলা ভাষা বললে কেউ খুশি বাবা এটা আমার দেশের ভাষা বুঝে কেউ আমার দেখলে যে বাবারে কালাই এটা কেমনি ভাষা কালা কিনলেই শিখেছেন বাঙালি বাংলা ভাষা কিনলেই শিখেছেন ছেলেদের বুঝুন না অনেক মানুষের সমস্যা কোন কোন সমস্যা করে মানে জীবন ডাকাইতি জীবন খারাপ যে আঙ্গ দেশের ইগুন আঙ্গ দেশের মানুষের কাছে খারাপ কাম করে ইগুনে মানে হিংসা করে কিলে বাবারে আমরা যখন সাউথ আফ্রিকা মানুষের কাছে খারাপ কাজ করুন কিলে কারণ এইটাই বাংলা ভাষা বুঝেছি কিন্তু আর যাই কই বুঝুন না সবাই তো আর এরকম না অন জীবনে খারাপ তো কিন্তু আরো কব যে নোয়াখালী বাসা ঠিক মানে খারাপ কিনলে এটা আমার আঙ্গরে ক্ষতি করতে তো না আরও ক্ষতি করতে পারবি না কিনলে আমি বাংলা ভাষা বুঝতে পারছি আমার সামনে মানে কথা কথা পারতাম ঠিক আছে নি তো আশা করি সবাই যেটা আমার ভিডিও দেখে বেশি করে লাইক করিয়েন আর কমেন্ট করিয়েন শেয়ারও করিয়েন আসসালামু আলাইকুম